বাংলাদেশ খেলাফত মজলিস হলো এমন সংগঠন, এখান থেকে ব্যক্তি নিজেকে তৈরি করবে। দল আপনার কাছ থেকে সময় নিবে, আপনার কাছ থেকে অর্থ নিবে, আপনার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে আপনার ত্যাগ তিতিক্ষা নিবে। এটার দ্বারা দলের কিছু হবে না, কিন্তু আপনার কিছু হবে। আপনার কি হবে? আপনার এটা হবে যে আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী যত শক্তি আছে, যারা ইসলামকে এই জমিন থেকে মিটিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে ইস্পাত কঠিন বুক টান করে দাঁড়াবার মতো একজন কর্মী হিসেবে আপনি প্রস্তুত হতে পারবেন। সেটা বাংলাদেশ খেলাফত মজলিসের নিয়মিত কর্মের মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে সম্ভব। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস বিরুলিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দাওয়াতি মজলিস এর সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের সদস্যগণ, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যিনি আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামের একটি অংশ, একটি মজলিসে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য কালিমাতুর শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের সময়ের স্বল্পতা রয়েছে, এজন্য আমরা খুব লম্বা সময় কথা বলবো না, খুব অল্প সময় আমি দু একটি কথা বলবো যেগুলো আমাদের সাংগঠনিক জীবনে কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে খুবই প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আজকে অনেকেই নতুন সদস্য হয়েছেন কিংবা ইতিপূর্বেও আমাদের অনেক ভাই নতুন সদস্য হয়েছিলেন। যারা নতুন সদস্য হয়েছেন তাদেরকে লক্ষ্য করে আমার প্রথম কথা, সেটা হচ্ছে আমরা যারা বাংলাদেশ খেলাফত মজলিস এর ফরম পূরণ করে সদস্যভুক্ত হয়েছি, এর দ্বারা আমরা বাংলাদেশ খেলাফত মজলিসে প্রবেশ করেছি। এটার অবস্থা হলো এমন যে আমরা যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পড়াশোনা করতে যায় তখন মাদ্রাসায় ফরম পূরণ করে ভর্তি হওয়া যেরকম, আজকে যারা সদস্য ফরম পূরণ করেছেন আপনারা কেমন যেন বাংলাদেশ খেলাফত মজলিসে দিন কায়েমের সংগ্রামে ভর্তি হয়েছেন। এটা এই জন্য বললাম, আমাদের অনেক ভাই এমন আছে যে আমাদের দেশের ট্রেন্ডিং এটা যে যদি কোনো রাজনৈতিক দলের কেউ ফরম পূরণ করতে পারে তাহলে সে মনে মনে নিজেকে একজন নেতা মনে করে, সে অমুক দলের একজন কর্মী মানে সে একটা নেতা, তার গরমে এলাকায় টিকা যাবে না, এরকম একটা ভাব তার মনের মধ্যে আসে। কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিস অন্যান্য সংগঠনের মতো সংগঠন নয়, তার একটা নির্দিষ্ট কর্মসূচি রয়েছে, লক্ষ্য রয়েছে, উদ্দেশ্য রয়েছে।
তো আপনি যেমনিভাবে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য ফরম পূরণ করায় যেমন আমাদের চূড়ান্ত লক্ষ্য হয় না, ঠিক তদ্রূপ বাংলাদেশ খেলাফত মজলিসেও কেউ ফরম পূরণ করে সদস্য হবে এটা তার চূড়ান্ত লক্ষ্য নয়, বরং তার চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর এই জমিনে আল্লাহর যে দেয়া বিধান আছে এই বিধান অনুযায়ী আল্লাহর জমিন পরিচালনার যে রাষ্ট্রীয় কার্যক্রম এই পর্যন্ত ইসলামকে বিজয় করা, এটা হলো তার চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্য। আর সেই সেই লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছার দরজা হলো ফরম পূরণ করে সদস্য হওয়া। এর মানে আপনি কেবল দরজায় এসেছেন, আপনার রাস্তা আপনার গন্তব্য বহুদূর, ওই পর্যন্ত পৌঁছতে হলে আপনাকে হাঁটতে হবে, আপনাকে কখনো দৌড়াতে হবে, আপনাকে কখনো গাড়িতে চড়তে হবে, আপনাকে কখনো বিমানে চড়তে হবে, আপনাকে কখনো এর চাইতে গতিশীল কোনো জিনিসের মধ্যে উঠতে হবে। এভাবে আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন। তো বাংলাদেশ খেলাফত মজলিসে যারা ফরমভুক্ত হয়ে সদস্য হয়েছেন, আপনারা কেবল সূচনা করেছেন। এটা মনে করার কোনো সুযোগ নাই যে আপনি বাংলাদেশ খেলাফত মজলিসের বিরাট একটা কিছু হয়ে গেছেন, আপনি বোধহয় একটা নেতা হয়ে গেছেন, এটা মনে করার কোনো সুযোগ নেই। বরং আপনি কেবল ভর্তি হয়েছেন, আপনার বাকি পথগুলো চলা, গন্তব্যে পৌঁছা, এটা আপনার কর্মের উপর নির্ভর করবে যে আপনি কর্মতৎপরতায় কতটা আগায়া। আপনি কি সামান্য দায়িত্ব পেয়ে কিংবা সংগঠনের সদস্য ফরম পূরণ করে আপনি নিজেকে বড় নেতা মনে করে বসে আছেন, নাকি কাজে কর্মে পরিচয় দিচ্ছেন যে আপনি অরিজিনালি ইসলামী আন্দোলন সংগ্রামের একজন কর্মী? এটা আপনার কাজের দ্বারাই প্রমাণ হবে। যদি আপনি কাজের মধ্যে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে আপনার নমুনা হলো যেই ছাত্র মাদ্রাসায়, স্কুলে, কলেজে, ভার্সিটিতে ভর্তি হওয়ার পর সারা বছর স্কুলে আসে না, সারা বছর মাদ্রাসায় আসে না, সারা বছর ভার্সিটিতে আসে না, বছর শেষে আসে পরীক্ষা দিতে। পরীক্ষায় আসার পরে সারা বছর পড়ে নাই, ফাঁকিবাজি করছে, এরপরে ফেল করলে তার হালত যা হয়, বাংলাদেশ খেলাফত মজলিসে আপনি অন্তর্ভুক্ত হওয়ার পর এর যে সাংগঠনিক কার্যক্রম আছে, এর যে বিভিন্ন প্রশিক্ষণ রয়েছে, এগুলোতে যদি আপনি না আসেন, ওই অকৃতকার্য শিক্ষার্থীর মতো আপনার পরিণতি হবে। আপনি যদি পরীক্ষায় পাশ করতে না পারেন, তাহলে যেমনিভাবে পরবর্তী বছর উপরের ক্লাসে আপনাকে উঠানো হবে না, ঠিক তদ্রূপ খেলাফত মজলিসে আপনি ভর্তি হয়েছেন, এরপরে বাংলাদেশ খেলাফত মজলিসের কোনো কার্যক্রমে আপনি নাই, সারা বছর কোনো খবর নাই, দুই বছর পরে এক বছর পরে এসে বললেন হুজুর আমিও তো খেলাফতের একজন কর্মী সদস্য।
যদি হালত এই হয় তো ওরকম অকৃতকার্য শিক্ষার্থীর মতো আপনাকে যেরকম উপরে উঠানো হবে না, আপনাকে যখন উপরের ক্লাসে দেওয়া হবে না, ঠিক তদ্রূপ বাংলাদেশ খেলাফত মজলিস আপনাকে সামনে আগায় দিবে না। বাংলাদেশ খেলাফত মজলিস হলো এমন সংগঠন, এখান থেকে ব্যক্তি নিজেকে তৈরি করবে। ব্যক্তি নিজেকে কি করবে? তৈরি করবে। যোগ্য নেতৃত্ব তৈরি হবে এখান থেকে। বাংলাদেশ খেলাফত মজলিস থেকে আপনাকে যে দলের একজন কর্মী হিসেবে দল যে আপনাকে কিছু দিবে, সাইড থেকে আওয়াজ না করলে ভালো হয়, দল যে আপনাকে কিছু দিবে এমনটা নয়, বরং দলকে আপনাকে সময় দিতে হবে। দলের কাছ থেকে আপনি, দল আপনার কাছ থেকে সময় নিবে, আপনার কাছ থেকে অর্থ নিবে, আপনার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে আপনার ত্যাগ তিতিক্ষা নিবে। এটার দ্বারা দলের কিছু হবে না, কিন্তু আপনার কিছু হবে। আপনার কি হবে? আপনার এটা হবে যে আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী যত শক্তি আছে, যারা ইসলামকে এই জমিন থেকে মিটিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে ইস্পাত কঠিন বুক টান করে দাঁড়াবার মতো একজন কর্মী হিসেবে আপনি প্রস্তুত হতে পারবেন। সেটা বাংলাদেশ খেলাফত মজলিসের নিয়মিত কর্মের মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে সম্ভব। মোহতারাম হাজিরিন, দুই নম্বর কথা, আমাদের যারা সদস্যভুক্ত হয়েছি আমাদের জন্য করণীয় হলো বাংলাদেশ খেলাফত মজলিসের যে কোনো কাজে অংশগ্রহণ করার আগেই নিজের ব্যক্তি পরিশুদ্ধি আনা, নিজেকে একজন ভালো ইমানদার প্রমাণ করা। একজন ভালো ইমানদারের যে বৈশিষ্ট্য গুণ, এটা যদি আমার ভেতরে না আসে তাহলে আমি ইসলামী আন্দোলন করার কর্মী হওয়ার, ভালো কর্মী হওয়া তো দূরের কথা, নগণ্য সদস্য হওয়ারও যোগ্যতা রাখি না। আমি কি এই কথা বোঝাতে পারলাম? এর মানে আমাদেরকে ব্যক্তি জীবনে ভালো ইমানদার হতে হবে, ভালো মুসলিম হতে হবে। আমি যদি ভালো ইমানদার হতে পারি, ভালো মুসলিম হতে পারি, বিশ্বাস করেন আল্লাহর জমিনে আমার দ্বারা কোনো মানুষ অনিষ্টতার শিকার হবে না, কোনো মানুষ জুলুমের শিকার হবে না, কোনো মানুষ বৈষম্যের শিকার হবে না। আপনি যদি ভালো ইমানদার না হতে পারেন, ভালো মুসলিম না হতে পারেন, তাহলে আপনার দ্বারা এ সমাজ কলুষিত হবে, মানুষ আপনার দ্বারা জুলুমের শিকার হবে, মানুষ আপনার দ্বারা বৈষম্যের শিকার হবে, ঠিক কিনা? এজন্য আমাদেরকে প্রথমে ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করতে হবে। দুই নাম্বার, ব্যক্তির পাশাপাশি আমাদের পরিবারকেও সাজাতে হবে। আল্লাহর বক্তব্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, আগে ইমানদারদেরকে বলেছেন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য, এরপরে তার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে বাঁচাবার জন্য। আমি যদি আমার ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করতে পারি, আমি যদি আমার জীবনের মধ্যে ইমানের নূরকে প্রবেশ করাতে পারি, তা আমার এই আলো ইমানের নূর আশেপাশে যখন ছড়াবে, এর মাধ্যমে অন্য পথহারা মানুষ সেও পথের দিশা পাবে, পথ দেখতে পারবে।
আমরা যারা আতর ব্যবহার করি, ভালো আতর যদি ব্যবহার করা হয়, আতর যেই জায়গায় লাগাই ওই জায়গা পর্যন্ত কি ঘ্রাণ থেকে থাকে নাকি ছড়ায়? ছড়ায়, আশেপাশের মানুষ পায়। আপনি যদি ভালো ইমানদার হন, আপনার ভিতরে ঘ্রাণ সৌরভ এটা আশেপাশে ছড়ায়া যাবে। আপনার বন্ধু আপনার কাছ থেকে আদর্শ গ্রহণ করবে, আপনার ভাই আপনার কাছ থেকে আদর্শ গ্রহণ করবে, আপনার বাবা আপনার কাছ থেকে আদর্শ গ্রহণ করবে, আপনার মা আপনার কাছ থেকে আদর্শ গ্রহণ করবে, আপনার সমাজ আপনার কাছ থেকে আদর্শ গ্রহণ করবে। আপনার ব্যক্তি জীবন যদি পরিশুদ্ধ হয়, সামাজিক পর্যায়ে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সব জায়গায় প্রভাব আস্তে আস্তে বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের ব্যক্তি জীবনকে আগে পরিশুদ্ধ করব, এরপরে আমাদের পারিবারিক জীবন যে আছে, পরিবার যে আছে, তাদেরকে সাজাবার চেষ্টা করব। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপর যখন ওহী নাজিল করলেন, এই দ্বীনের গুরু দায়িত্ব যখন রাসূলের কাঁধে স্পেশালি আনুষ্ঠানিকভাবে দিয়ে দিলেন, তো এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য রাসূল সর্বপ্রথম যে কাজ করেছেন, তার ঘরে দাওয়াত দিয়েছেন, তার বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দাওয়াত পৌঁছিয়েছেন। তার নূর, তার আলোতে আলোকিত হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরেই এই আলো ছড়িয়ে দিয়েছেন তার ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তিনি আলোকিত হয়েছেন। তারপরে তিনি এই আলো ছড়িয়ে দিয়েছেন তার আপন চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারপরে এই আলো তিনি ছড়িয়ে দিয়েছেন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পালক পুত্র নামে খ্যাত, তার কাছে তিনি এই দাওয়াত তিনি ছড়িয়ে দিয়েছেন, এই আলো পৌঁছে দিয়েছেন। এই মানুষগুলো সর্বপ্রথম রাসূলের সাথী হয়েছে। এরা রাসূলের কাছ থেকে আলো গ্রহণ করে এই আলো শুধু তাদের মধ্যেই সীমাবদ্ধ রয় নাই, একসময় অন্যান্য মুসলিমদের কাছে, অন্যান্য মানুষের কাছে যেতে যেতে গোটা বিশ্বে, গোটা পৃথিবীতে এই আলো ছড়িয়ে পড়েছে। আমরা তো ওই দিনের কথাই আজকে বলতেছি, আমরা তো ওই দাওয়াতের মিশন নিয়ে আপনাদের কাছে এসেছি, ওই দাওয়াতের মিশন নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস হাঁটতেছে। আমরা যদি এভাবে চলতে পারি, বিশ্বাস করেন আগামীর পৃথিবীতে ইসলামের কালিমা আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর এই কালিমা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষা করতে পারি কিনা, সেই দিনের স্বপ্ন দেখতে পারি কিনা? এজন্য আমি সকলকে বলবো, আগামীর বাংলাদেশে আল্লাহর এই জমিনে ইসলামকে বিজয় করার জন্য যত রকমের ত্যাগ, কুরবানি, তিতিক্ষা দিতে হয়, আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আমাদের যে সমস্ত ভাইয়েরা দায়িত্ব গ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা। আমাদের এই শাখাগুলো, ওয়ার্ড, ইউনিয়ন, থানা, এগুলো তো অধীন। আমাদের কেন্দ্র হলো একদম ডাইরেক্ট কেন্দ্র, যেটা ঢাকায় আমিরে মজলিস যেটা কন্ট্রোল করেন। এভাবে আমাদের মহানগর আছে, আমাদের বিভিন্ন এই কয়েক জেলা মিলে একটা অংশ আছে, থানা আছে, তারপরে আমাদের পৌরসভা আছে, আমাদের ইউনিয়ন আছে, ওয়ার্ড আছে। তা আমাদের বেশ কিছু দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। এক নম্বর হলো আজকে এই যে আহ্বায়ক কমিটি করা হলো, আমাদের জন্য এটা খুব নোট করতে হবে। আমাদের প্রত্যেক মাসেই নতুন করে পরিকল্পনা গ্রহণ করতে হবে, এটা আমাদের করণীয়।
যারা আমরা সদস্য হয়েছি, দায়িত্বশীল, আজকে দায়িত্ব পেয়েছি, আমাদের মাসিক পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং ওই মাসিক পরিকল্পনার একটা রিপোর্ট তৈরি করতে হবে। এর মধ্যে প্রথম প্রতিপাদ্য থাকবে আপনি কবে থেকে পরিকল্পনা নিয়েছেন, কবে এই পরিকল্পনাটা শেষ হবে, এটা অবশ্যই উল্লেখ থাকতে হবে। এরপরে নিয়মিত ঊর্ধ্বতন শাখায় রিপোর্ট পেশ করতে হবে। এই ওয়ার্ডের ঊর্ধ্বতন শাখা হলো বিরুলিয়া ইউনিয়ন। ইউনিয়ন শাখার যে সমস্ত দায়িত্বশীল আছে তাদের কাছে আপনাদের কার্যক্রমের বিবরণ রিপোর্ট তুলে ধরতে হবে। বাইতুল মাল সংগ্রহ করতে হবে। বাইতুল মাল একটা সংগঠনের প্রাণ, একটা সংগঠনের আত্মা। এটা কি, যারা নতুন তাদের জন্য সহজ কথা। আমরা যারা কর্মী হয়েছি, আমরা যারা সদস্য হয়েছি, আমাদের পকেট থেকে প্রত্যেক মাসে সংগঠনকে আমরা নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট দিব। এর দ্বারা সংগঠন যত কার্যক্রম পরিচালনা করবে সারা দেশে, অনেক সময় অনেক কাজ সামনে আসে, এই সমস্ত কাজগুলো এই বাইতুল মাল থেকে যেন খরচ করতে পারে। অর্থাৎ দিন প্রতিষ্ঠার কাজে আমার একটা অংশ, আমার মাল খরচ হবে এই জায়গায় বাইতুল মালে। এরপরে নিয়মিত বাইতুল মাল ঊর্ধ্বতন শাখার কোটা জমা দেওয়া। আমাদের একটা নিয়ম আছে যে আমাদের যেই ওয়ার্ড আছে, ওয়ার্ড একটা নির্দিষ্ট পরিমাণ ইউনিয়নকে দিবে, ইউনিয়ন একটা নির্দিষ্ট পরিমাণ থানাকে দিবে, থানা জেলাকে দিবে, মহানগরকে দিবে, এভাবে কেন্দ্র পর্যন্ত পৌঁছায়। এরপরে পাঠাগার গড়ে তোলা। কি গড়ে তোলা? পাঠাগার। এই পাঠাগার আপনাকে ব্যাপক আকারে গড়ে তুলতে হবে তা নয়, আপনি একটা বই দিয়ে পাঠাগারের সূচনা করতে পারেন, আপনাদের যতটুকু এবিলিটি আছে তার মধ্য থেকে করবেন। এরপরে ঊর্ধ্বতন শাখায় নিয়মিত যোগাযোগ রক্ষা করা, যোগাযোগ যেন ঘাটতি না পড়ে, নিয়মিত যেন যোগাযোগ হয় আমাদের। এরপরে ঊর্ধ্বতন শাখার নির্দেশ পালন ও কর্মসূচি বাস্তবায়ন। ঊর্ধ্বতন শাখা যদি কখনো কোনো কর্মসূচি এই ওয়ার্ডকে দেয়, তাহলে ওয়ার্ড যেন এটা বাস্তবায়ন করে এবং এই ঊর্ধ্বতন শাখার যেই দায়িত্ব আসবে এই দায়িত্ব যেন পালন করে, নির্দেশ যেন মান্য করে। এরপরে অধস্তন শাখার তত্ত্বাবধান। যদি আপনাদের অধীনে মসজিদ ভিত্তিক কমিটি হয়, যদি আপনাদের ওয়ার্ডে মসজিদ ভিত্তিক কোনো কমিটি করে দেন আপনাদের সুবিধার জন্য এটা হতে পারে, কারণ দুই নং ওয়ার্ড অনেক ব্যাপক, আকরান আছে, আইঠর আছে, অনেক পুরা এরিয়া নিয়ে। আপনাদের সুবিধার জন্য যদি কখনো এরকম কিছু করেন তাহলে অধস্তন শাখার তত্ত্বাবধান আপনাদের নিতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে, তাদের সার্বিক দিক নির্দেশনা দিতে হবে। এরপরে অধস্তন শাখায় সফর করতে হবে, আপনাদের যদি অন্য শাখা থাকে তাহলে তাদের কাছে যাওয়া আসা করতে হবে। শাখার কর্মীদের তত্ত্বাবধান এবং মান উন্নয়ন। কর্মীরা সে যেন বাংলাদেশ খেলাফত মজলিসের যে একজন কর্মী, তার চাল চলন, তার কথাবার্তা, তার আচার ব্যবহার দ্বারাই যেন বোঝা যায়, এতটুকু উন্নতি যেন সাধন করতে পারে, এই ব্যাপারে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। প্রতি মাসে কর্মী বৈঠক অর্থাৎ নির্বাহী বৈঠক আমরা যেটা করি, এটার ব্যবস্থা করতে হবে। দাওয়াতি মাহফিল অর্থাৎ দাওয়াতি মজলিস যেটা আমরা আজকে করলাম, এটা প্রত্যেক মাসে একটা ব্যবস্থা করতে হবে। এবং তরবিয়তি মজলিস এবং প্রশিক্ষণ মজলিস, অর্থাৎ তরবিয়তি মজলিস প্রশিক্ষণ মজলিস দুইটা একই জিনিস। প্রশিক্ষণ মজলিসের ব্যবস্থা করা এটা জরুরি। কোনো কর্মীকে দক্ষ এক কর্মঠ যদি তৈরি করতে হয়, যোগ্য যদি তৈরি করতে হয়, তার প্রশিক্ষণের বিকল্প নাই, এই প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে প্রত্যেকটা শাখায়, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের প্রত্যেকটা কর্মী জনবল হবে খুব শক্তিশালী। তো আজকের মতো এই কথাগুলোই বললাম, আরও অনেক কথা আছে, পরবর্তীতে আল্লাহ যদি চায় আমরা বৈঠকে বসে অনেক কথা মুজাকারা করব, আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে ভাঙ্গা ভাঙ্গা কিছু কথা বললাম, কিছু কথা একটু জোরে হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে, এর জন্য যদি কেউ মানসিকভাবে কষ্ট পান, আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি। আজকের মতো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।